জিমি গোয়েন্দা মেহুলের কাছে এসে তাকে বলেছিল যে আজ তার মেয়েটিকে অপহরণ করা হয়েছে। মেহুল তদন্তের জন্য জিমির বাড়িতে গিয়েছিলেন এবং তার তিনজন কর্মীকে জিজ্ঞাসাবাদ করেছিলেন। দাসী।
স্যার, আমি ছুটিতে ছিলাম, আমি আজ ফিরে এসেছি। তবে আমার অনুভূতি আছে উদ্যান এতে জড়িত।
উদ্যান। স্যার, আমি নির্দোষ। আমি কখনোই ঘরের ভিতরে যাই না, তাই কখন এই সমস্ত ঘটেছিল তা আমার কোনো ধারণা নেই। কুক। স্যার, আমি কিছুই জানি না। আমি কারোর সাথে খুব কম কথা বলি। আমি এখানে এসেছি, খাবার প্রস্তুত করে বাড়িতে যাই। জিমি।
পরে মেহুলকে জানায় যে সে তার মেয়ের একটি ছবি পেয়েছে, তাকে খুব মন খারাপ দেখাচ্ছে, দয়া করে তাকে সংরক্ষণ করুন।
আপনি কি সমস্ত ক্লুগুলো দেখে কি অনুমান করতে পারেন যে কে মিথ্যা বলে এবং অপহরণে জড়িত? জিমি, দাসী, মালি না কুক? এ, বি, সি না ডি? এর জিমি। তিনি যে ছবিটি দেখিয়েছিলেন তা আঠাশে ফেব্রুয়ারি কুড়ি কুড়ি লিপ বছর এবং আজ পয়লা মার্চ কুড়ি কুড়ি, যার অর্থ তার মেয়ে দুদিন থেকে নিখোঁজ ছিল এবং তিনি বলেছিলেন যে আজ তাকে অপহরণ করা হয়েছে।